তানজিম সাকিব একটা বেয়াদব, ওকে নিষিদ্ধ করব। মাঠে বিরাটকে মারতে আসায় সাকিবের উপর খেপে গিয়েছে কোহলি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপার এইটের দ্বিতীয় ম্যাচে টসে জিতে আগে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আর টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতেই বাংলাদেশি বোলারদের উপর ব্যাটিং তাণ্ডব চালান রোহিত শর্মা ও বিরাট কোহলি। রোহিত শর্মার বিদায়ের পর ব্যাট হাতে জ্বলে ওঠেন আরেক অভিজ্ঞ ব্যাটার বিরাট কোহলি। ঋষভ পন্থকে সাথে নিয়েই বাংলাদেশি বোলারদের উপর চওড়া হয়ে ওঠেন ভারতীয় এই তারকা ব্যাটার। একের পর এক চার ছক্কার ফুলঝুরিতে বাংলাদেশি বোলারদের পিটিয়ে তক্তা বানান কোহলি। এমন সময় অধিনায়ক শান্ত তানজিম তামিমের হাতে বল তুলে দেয়, আর বল হাতে পেয়েই গতি ও সুইংয়ে পরাস্ত করতে থাকে কোহলিকে। তার আগ্রাসী বোলিং কোহলি মারতে গেলে সরাসরি বোল্ড আউট হয়ে যায়। আর বিরাট কোহলির এমন উইকেট পেয়ে কিছুটা আগ্রাসী মনোভাব নিয়ে কোহলির দিকে তেড়ে যান তানজিম সাকিব। আর সাকিবের করা নবমতম ওভারের এই ঘটনা নিয়ে ম্যাচ শেষে মুখ খুললেন বিরাট কোহলি। তিনি বলেন, সাকিবের করা বলটি খুবই ভালো ছিল, আমি মারতে গিয়ে আউট হয়েছি, তবে আউট হওয়ার পর সাকিব এভাবে তেড়ে আসবে তা আমি কখনোই ভাবিনি। এমন বেয়াদব প্লেয়ার আমি কখনোই দেখিনি। সাকিবের শাস্তি হওয়া উচিত। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে সাকিবকে নিয়ে এমন কথাই বললেন বিরাট কোহলি। তো দর্শক, ভারত ম্যাচে সাকিবের এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।